আমি আরও অনেক কালার একসঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাত্র 190 টাকা হোলসেল প্রাইস, আপনারা হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন। এই যে এতগুলো কালার, এখানে 50টারও বেশি কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার। আপনারা আগের ভিডিওটি দেখুন আর সেখানে কালারগুলো চয়েস করে স্ক্রিনশট নিন আর আমাদের স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আর অর্ডার করুন। নিচে এই যে ধুতি, এত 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 আপনাদের কমেন্টে দেখছিলাম, এত আপনারা চাইছেন ধুতি প্যান্ট, সেই জন্য আজকে ধুতি প্যান্ট নিয়ে চলে এসেছি। নতুন নতুন ডিজাইনের প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর কালার রয়েছে, প্রচুর একদম বেস্ট বেস্ট সুন্দর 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 কম্বিনেশনের রয়েছে ধুতি প্যান্ট। এক্ষুনি দেখাচ্ছি, আমি একটা পরে আছি পিঙ্ক হলুদ, আর আপনাকে অনেক কালার দেখাচ্ছি। এই যে আরও একটা হলুদের সঙ্গে কম্বিনেশন, কলমকারি আপনারা জানেন। এই যে এত সুন্দর সুন্দর ধুতি প্যান্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ইলাস্টিক রয়েছে, পিছন দিকটা ঠিক এরকম। অনেক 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 কালার রয়েছে। সাদার সঙ্গে একটা ভালো কম্বিনেশন রয়েছে, সাদার সঙ্গে আজরাক লাইন। এই যে পিঙ্কের সঙ্গে আরো একটা কম্বিনেশন, আমি একটা পরে রয়েছি, আবার একটা কম্বিনেশন পিঙ্কের সঙ্গে দেখুন কালো, কালোর সঙ্গে black, black is a beauty. কি সুন্দর কালোর সঙ্গে এত সুন্দর কম্বিনেশনটা দেখুন, আপনারা ভাবতে থাকুন। লালের সঙ্গে খুব সুন্দর একটা কম্বিনেশন রয়েছে, মেরুন। এটা রয়েছে নেভি ব্লু, নেভি ব্লুর সঙ্গে সাদা কম্বিনেশন রয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, পুজোতে একদম নতুন, ভীষণ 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 ট্রেন্ডিং রয়েছে এগুলোর। আর ব্যাপারটা হচ্ছে আপনারা পুজোতে কি কিনবেন? এই পুজোতে নতুন, একদম নতুন, এখন ভীষণ ভীষণ ভীষণভাবে বাজারে এইগুলো ট্রেন্ড রয়েছে। এই ধুতি প্যান্ট আর কুর্তি, আজকে শুধুমাত্র ধুতি প্যান্টের, আজকে শুধুমাত্র ধুতি প্যান্ট রইল। আর পরের ভিডিওতে আপনারা ধুতির সঙ্গে এই ধুতি কুর্তি সেট এটাও দেখতে পাবেন। আমরা শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে আসব। আপনারা যা যেরকম চেয়েছিলেন ধুতি প্যান্ট, যে এরকম কম্বিনেশন, ঠিক এরকমটাই কিন্তু আমরা এনে দেখিয়েছি। আরও আমি কালার দেখাচ্ছি, আরও কালার রয়েছে। আপনারা স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে অবশ্যই স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনের উপর দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে সেন্ড করে আপনারা অর্ডার করুন। আমি আরও অনেক কালার দেখাচ্ছি।